বলার কারণ হচ্ছে যে আমরা দেশব্যাপী এই যে আমাদের যে 26শে জুনের যে সেলিব্রেশনটা আছে, এর মাঝে আমরা একটা অ্যাওয়ারনেস তৈরি করছি এবং আমরা চেষ্টা করছি একেবারে গ্রাসরুটের ছোট্ট ছেলেটা বা ছোট্ট মেয়েটাও যেন বাংলাদেশের ক্রিকেটের অংশ হতে পারে এবং একটা সুন্দর শুরু আমরা করলাম। আমরা পেছনে তাকাবো না, আমরা শুধু সামনের দিকে তাকাবো। আমরা আশা করব আপনারা এই টেস্ট ক্রিকেটের যে মাহাত্ম্য, ক্রিকেটের যে ভ্যালুস, এগুলো নিয়ে আমরা এগিয়ে যাব। এবং সবশেষে আমি যেই অর্গানাইজেশনের আজকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে দাঁড়িয়ে আছি এখানে, আমাদের কর্মকর্তা যারা এই আয়োজন করেছে, আপনারা শুনে খুশি হবেন যে মাত্র 3-4 দিনের নোটিসে এত বিশাল একটা অর্গানাইজ করেছে আমাদের ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা। এজন্য আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। আর আশা করব যে আমরা এখান এক আমাদের যারা সাকসেসফুল টেস্ট ক্রিকেটাররা যারা আছে, তামিম ইকবাল আছে, সাকিব আল হাসান আছে, মোহাম্মদ আশরাফুল আছে এবং মুশফিকুর রহিম আছে, তারাও কিন্তু তোমাদের মতন বয়সেই ছিল একদিন এবং খেলতে খেলতে, প্র্যাকটিস করতে করতে আজকে তারা বিশ্বসেরা প্লেয়ার হয়েছে। তোমাদের মাঝেও সেই প্রতিভা আছে, ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের সহায় হোক। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।